শুরু হলো মাসব্যাপী ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা। উদ্বোধন করে বাণিজ্য উপদেষ্টা বলেছেন, বাংলাদেশ আজ বিশ্ব বাণিজ্যের গুরুত্বপূর্ণ অংশীদার। তবে বৈশ্বিক চ্যালেঞ্জ মোকাবেলায় পণ্যের বৈচিত্র্য ও নতুন নতুন বাজার সৃষ্টির তাগিদ দেন তিনি। বলেন, এলডিসি উত্তরণ পরবর্তী রফতানি ধরে রাখার বিকল্প নেই। অনুষ্ঠানে ব্যবসায়ী নেতারা বলেন, কেবল বেচাকেনার মধ্যেই এই মেলা যেন সীমাবদ্ধ না থাকে।
বাণিজ্য মেলা শুধু পণ্যের প্রদর্শনী নয়, বরং দেশের ব্যবসার ক্ষেত্রে নতুন উদ্যোগ, উদ্ভাবন আর ব্যবসায়িক উন্নয়নের প্রতিফলনও। তাই মেলার ৩০তম আয়োজন দেশের ব্যবসা বাণিজ্যের জন্য একটি মাইলফলকও। বাণিজ্য মন্ত্রণালয় এবং ইপিবির যৌথ উদ্যোগে পূর্বাচলে আয়োজিত ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলার পর্দা উঠেছে। এবার বিভিন্ন ক্যাটাগরির ৩২৪টি প্যাভিলিয়ন ও স্টল রয়েছে। হিম কুয়াশার মাঝেই ক্রেতা ও দর্শনার্থীরা ভিড় জমায়। নির্বাচনী আমেজের মাঝেও কাঙ্ক্ষিত ব্যবসার প্রত্যাশা অংশগ্রহণকারীদের।
আশা করি যে ইলেকশনের আমেজটাকে মানুষ পজিটিভলি নিয়েই আসলে মেলাতে আসবে এবং কেনাকাটা করবে।
বেশ কিছু ইমপ্রুভমেন্ট দেখলাম।
এখানে আমি মেইনলি আসছি যে ব্যাগ কিনতে, আমার স্কুল ব্যাগ নতুন বছরের জন্য।
সকালে মেলার উদ্বোধন করেন বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন। এ সময় ব্যবসায়ী নেতারাও ছিলেন। তারা বলেন, এই মেলা যেন শুধু বেচাকেনাতেই সীমাবদ্ধ না থাকে।
অনাগত যে সরকার ব্যবসার প্রতি, বিনিয়োগের প্রতি আরও সচেষ্ট থাকবে, সজাগ থাকবে, যার ফলে আমাদের রপ্তানি খাতের মাধ্যমে অর্থনৈতিক উন্নয়ন এবং সামগ্রিকভাবে বাংলাদেশের জীবনমান উন্নয়নে প্রত্যক্ষ ভূমিকা ব্যবসায়ীরা রাখতে সক্ষম হবে।
আয়োজকরা জানিয়েছে, এবার ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলাকে গতানুগতিক ধারা থেকে বের করে আনার চেষ্টা করেছেন তারা, যেখানে রফতানির উপর গুরুত্ব দেয়া হয়েছে বেশি।
প্রধান প্রধান রপ্তানি খাত 7টা সেক্টরকে নিয়ে তাদের জন্য বিশেষ ডিসপ্লের ব্যবস্থা করেছি।
এই আন্তর্জাতিক বাণিজ্য মেলা দেশের রপ্তানি বৃদ্ধি, বৈদেশিক বিনিয়োগ আকর্ষণ এবং টেকসই শিল্পায়নের ক্ষেত্রে নতুন দিগন্ত উন্মোচন করবে।
বাণিজ্য উপদেষ্টা বলেন, এলডিসি থেকে উত্তরণ পরবর্তী চ্যালেঞ্জ মোকাবেলায় পণ্যের বৈচিত্র্য আর নতুন বাজার খোঁজার বিকল্প নেই।
এলডিসি গ্র্যাজুয়েশনের পরবর্তী সময়ে দেশের রপ্তানি বাণিজ্যের অগ্রগতি বজায় রাখার লক্ষ্যে আন্তর্জাতিক সোর্সিং ফেয়ারের আয়োজন করা হয়। এর মাধ্যমে দেশি বিদেশি পর্যটক, দর্শনার্থী, আমদানিকারকদের নিকট দেশের উৎপাদন, রপ্তানি সক্ষমতার বিশেষ পরিচিতির পথ সুগম হয়েছে।
পেপার ও প্যাকেজিং শিল্পকে ২০২৬ সালের বর্ষপূর্ণ ঘোষণা করা হয় উদ্বোধনী অনুষ্ঠানে। পলিথিন ব্যাগ এবং সিঙ্গেল ইউজ প্লাস্টিক ব্যবহার করা যাবে না মেলায়। হুমায়ুন রশিদ, যমুনা নিউজ, ঢাকা।